বন্যা কবলিতদের পাশে বৃহন্নলারা, ত্রাণ বিতরণে আবেগে ভাসলেন সকলে। মানবিকতা নজির গড়ল জলপাইগুড়ি বৃহন্নলা আস্থা ওয়েলফেয়ার সোসাইটি। ময়নাগুড়িতে কম্বল ও শুকনো খাবার বিতরণ। ভয়াবহ প্রাকৃতিক বিপর্যয়ে ক্ষতিগ্রস্ত জলপাইগুড়ি জেলার বন্যা দুর্গতদের পাশে দাঁড়ালো বৃহন্নলা সমাজ। মানবিকতার এক অনন্য নজির গড়ে বৃহস্পতিবার ও শুক্রবার ময়নাগুড়ি ব্লকের বেতগাড়া এলাকায় দুই দফায় প্রায় দুশোটি বন্যা কবলিত পরিবারের হাতে কম্বল ও শুকনো খাবার তুলে দিলেন জলপাইগুড়ি বৃহন্নলা আস্থা ওয়েলফেয়ার সোসাইটির সদস্যরা। সংস্থার গুরুমা বিপাশা হালদারের নির্দেশে বৃহস্পতিবার থেকে এই ত্রাণ বিতরণ কর্মসূচি শুরু হয়। প্রথম দিন শতাধিক পরিবারের কাছে সাহায্য পৌঁছানো হয়। শুক্রবারেও একই উদ্যম বজায় রেখে আরও একশোটি পরিবারের হাতে ত্রাণ তুলে দেন তারা। দুর্গতদের হাতে সাহায্য পৌঁছিয়ে দিতে গিয়ে আবেগে আপ্লুত হয়ে পড়েন বৃহন্নলারা। অনেকে চোখের জল ধরে রাখতে পারেননি। সোসাইটির সদস্যরা জানান, জলপাইগুড়ি জেলার প্রত্যেকটি বন্যা কবলিত এলাকায় আমরা পর্যায়ক্রমে পৌঁছে যাব। মানুষের বিপদের সময় পাশে থাকাই আমাদের ধর্ম। উল্লেখ্য, এর আগেও বৃহন্নলা সমাজ নানাভাবে সমাজসেবা দৃষ্টান্ত স্থাপন করেছে। অসহায় মানুষের পাশে দাঁড়ানো থেকে শুরু করে মেয়েদের বিবাহে সহায়তা করা পর্যন্ত তাদের উদ্যোগ প্রশংসিত। এবারেও আচমকা বন্যায় বিপর্যস্ত ময়নাগুড়ি ব্লকের মানুষের পাশে দাঁড়িয়ে মানবিকতার নতুন অধ্যায় রচনা করলেন বৃহন্নলারা। মানুষের দুর্দিনে বৃহন্নলা সমাজের এই উদ্যোগ নিঃসন্দেহে এক উজ্জ্বল মানবিক উদাহরণ হয়ে রইল।
নমস্কার, জয় শ্রী মহাকাল, রাধে রাধে। জলপাইগুড়ি বৃহন্নলা আস্থা ওয়েলফেয়ার সোসাইটির তরফ থেকে আমাদের head in charge Bipasha Haldar, cashier Manabi Haldar আজকে নুনিয়ার বাড়ি আর খাটর বাড়ি আমরা উপস্থিত হয়েছি, কারণ বান আক্রান্ত লোকের জন্য আমরা দুঃখিত। আমাদের হেড ইনচার্জ উনিও, কারণ সব আমাদের মা বাবা সব সময় আমাদের গরিবের জন্য আমরা খুঁজে খোঁজ মিলায় আগ বাড়তে পারি, যাতে সমাজে আমাদেরকে একত্রিত করে নিতে পারে। আমরা চাই কেউ আমাদেরকে ইনসাল্ট করে, কেউ আমাদেরকে খারাপ নজরে দেখে, কেউ আমাদের জন্য অনেক কিছু খারাপ বলে, কিন্তু আজকে হিজড়া বলে আজকে আমাদেরকে অনেক কেউ লোক আছে অপদস্থ করে, কিন্তু সেটা ভাবতে হয় না, কেন আমার মার পেটে দিয়ে জন্ম হয়েছে, আমি কলা গাছ ফাড়িয়ে জন্ম হয়নি। আমরা আমরা চাই, আমরা কেন আজকে এই জায়গা উপস্থিত হয়েছি, কারণ গরিবের বাড়ি ঘর সংসার সব ভাসিয়ে জলে নিয়ে গেছে। আমরা চাই ওনাদের সাথে আমরা সব জায়গায় আমাদের যে হেড ইনচার্জ বিপাশা দিদা, উনিও দুঃখ প্রকাশ করছে, উনিও।